Guys, সকাল and welcome back to new vlog. তিন বাজে এখন সাতটা পঁচিশ, এখন সকাল হয় প্রায় সাড়ে ছটা সাতটার দিকে। আজকে ভাই অনেক ফাস্ট ফাস্ট উঠে গেছি, যে জায়গায় আমি ঘুম থেকে উঠি নটা সাড়ে নটায়। চলো আজকে আবার প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, আজকে আবার কুয়াশা পড়েছে। আর আমার আজকে প্রথম কাজ হচ্ছে এখন আমাকে যেতে হবে চাচাতো ভাইয়ের দোকানে, চাপানের দোকানে। ওখান থেকে নেবো হচ্ছে দুই বস্তা সুপার ফসফেট আর এক বস্তা ইউরিয়া। দেন ওটা আমার কাজ হচ্ছে মাঠে পৌঁছে দেওয়া। এত সকালে তার জন্য ঘুম থেকে ওঠা, কি যে হবে, বাইরে কুয়াশা, ওই জন্য গামছাও নিয়েছি, এটাও নিয়েছি, ভালো করে বেঁধে নেবো, তারপর রওনা হবো। তোমার হ্যাঁ দাঁতগুলো কই? দুই বস্তা ইউরিয়া নেওয়া ডান। ওখানে দাদুর সাথে ইয়ার্কি মেরে এখন যাচ্ছি মাঠে। কি অবস্থা কুয়াশা, আর এই সরু রাস্তাতে আমাকে যেতে হবে, পড়লেই আমি শেষ আজকে।
বাবা রাস্তায় উঠবো এখন, রাস্তা যা যত কুয়াশা লাগবি লাগ, ট্যাং লড়াবো পালিয়ে আয়।
হ্যাঁ
স্কুলে এখন ট্যাং লড়ানোর পালিয়ে আসো। হ্যাঁ।
চাপানটা নামিয়ে দিয়ে ভিডিও করতে পারিনি ভাই, আমাকে তাড়াতাড়ি পাঠিয়েছে এইখানে। সামোসালা উঠতে হবে, এখন বীজতলায় জল নাই তার জন্য। আর বীজতলায় যারা বীজ মারছে না, ওরা কত কি বীজ মারছে সেটা গুনতে হবে। অটো দিল অটো? হুম ঠিক আছে তাহলে। এখানে আসার একটাই উদ্দেশ্য এই বীজগুলো গোনার। আমি একজনকে পাঠিয়েছি, ও বীজগুলো গুনছে, আমি আর নামবো না ভাই। সেই পরিমাণে ঠান্ডা, এমনিতে ঠান্ডা করছে, আবার এই পানি যে কতটা পরিমাণে ঠান্ডা হবে কে জানে। চাষ করতে গেলে এরকম একটু কষ্ট করতে হবে। সবার এখন বীজ মারা কমপ্লিট, বীজগুলো ঠিক এভাবে তুলবে, যেটা আমি একটু আগে তোমাদেরকে দেখালাম। তারপরে এটা আবার মাথায় করে নিয়ে যাবে ওই মাঠে। কতটা ঠান্ডা? অনেক অনেক ঠান্ডা লাগছে ভাই, বলছি ঠান্ডা লাগছে। এরা সব কোথা থেকে এসছে না, একটাই প্রশ্ন, এরা এসছে হচ্ছে ঝাড়খণ্ড, পাকুড় না কি বলছে সেখান থেকে। কোথায় বাড়ি সব? পাকুড়। পাকুড়। মাঠে এসে সকাল সকাল একশো টাকা লস। এখানে এই পাইপটা আছে না, এই পাইপটা ঠিক করতে গেলাম আর আমার জুতোটা ছিঁড়ে গেল। এখন আমাকে খালি পায়ে বাড়ি যেতে হবে। মানে এই লোকটার উপকার করতে গিয়ে আমার একশো টাকা লস। চলো এখন সামনে চাবি মনে হয়ে গেছে, এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো বাড়ি। থেকে বাড়ি যাচ্ছে মানে এই না যে আমি আর মাঠে আসবো না, আমাকে আবার খাবারটা আনতে হবে, খাবারটা দিয়ে তারপর যখন বাড়ি যাবো তারপর আর আসবো না আজকের মতো। ফাইনালি বাড়িতে বাড়িতে এসে এখন খাওয়া হচ্ছে সকালের খাবার, পাক্কা দশটা বাজে। এটা খেয়ে আবার খাবারটা দিয়েছে, তারপর আমাকে এডিটিং করতে হবে যে যে কাজগুলো আছে। মাঠে খাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে, এটা আমি বলি ভূততলা সামসল, কারণ এই যে পুকুরটা আছে না, এই পুকুরটার নাম হচ্ছে ভূততলা। তো অনেক খাবারটা এখানে ভরে দেবো। ট্রেন এখন আমার বাড়ি যাওয়ার কোনো উপায় নেই, কারণ খাবারটা খাবে তারপর আমি বাড়ি যেতে পারবো, তার আগে না। যে এটা এটা কি নিয়ে চলে চুরি করে লেগে যাবে। ও দাদা ভাই, দাদু তো মাঠে থেকে গাছের ডাল চুরি করলে বলা। দাদু এখন পাগল হয়ে গেছে, ঢেলা ঘুরছে আমাকে মারবে বলে। গেল বলো কে তুমি যে মাঠে থেকে যে কার কি চুরি করলে পালাইলে বলো, কার ডাল পালিয়ে গেল ভাই? আচ্ছা দাদু, এই যে লোকের এই যে ডাল চুরি করলে তুমি বাড়ি চললে, তার যদি দেখতে পাই কি হবে বলো তো তোমার? ও দাদু এই হ্যাঁ, ওর দাও, এটা দশ টাকা দেবো,
পাঁচ টাকা পকেট ভরে টাকা আমরা
দশ টাকা দিবে? ও দিবে মোবাইল কেন দেবো?
মোবাইল আমাকে দে, খালি তোকে এনে দিয়ে দেবো।
দশ টাকা তুমি তো বললে দশ, না এক্ষুনি দাও বললে এরকম।
মোবাইল আমাকে দে, তোকে আমি এখন দশ টাকা দিচ্ছি, মোবাইলটা আমাকে দিতে হবে।
হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দেবো, যাও না তুমি শুধু দাও আমাকে,
হ্যাঁ, খালি সাহেব কাছে দেখে নিস। আমার কথা কই না।
কথাই তো বলছি তো। ও বাবা, দাদিরা রান্না করবে এটাই? হ্যাঁ দাদুর সঙ্গে অনেক ইয়ার কি হলো। এখন আমি টিফিনটা নিয়ে বাড়ি যাবো। কি করতে এসছো এখানে? তারপর খেলা করবি না নাকি? ওটাই করবে। দূর বেটা।
হ্যালো গাইস, আজ আমাদের বাই।
বাজে এখন সাড়ে পাঁচটা। ক্রিকেট খেলা শেষ করে জাস্ট বাড়ি গিয়েছি। বাড়ি গিয়ে আমাকে বলছে নাকি একবার মাঠ যা, এই সামাশালটা চলছে নাকি দেখে আসতে। বাট এসে দেখছি তো অফ হয়ে পড়ে আছে। হয়তো ভাই খারাপ হয়ে গেছে, ভাই খারাপ হয়ে গেছে হয়তো, জানি না কি হবে। কোথায় গেছিলে পাঁদার দিয়ে?
হ্যাঁ, ওই দেখে এলাম তোমার ভুঁড়ি যে পানি পড়ছে নাকি, তুমি তো দেখে আসতে বললে।
কোথায় তুই আবার তুই আর জমিতে পানি দিয়ে এলি নাকি?
না না, পানি দিয়ে আসে না, তুমি তো বললে পানি দেখে আসতে।
কি জানি ভাই কি করছিল। এটা না চলার কারণ হিসেবে যেটা পেয়েছি, এখানে অটোটা ধরেনি, যেটা এই ফাঁকতে দেখা যায়। এখন যদি ফোনটা আবার ভিতরতে পড়ে যায় না, তাহলে এই ফোনে আর ভিডিও করতে পারবো না। দেখতে পাচ্ছ দুটোই রেড, বাট একটা ওখানে গ্রিন হবে, বাট সেটা নেই। চলো এখন আমি যাবো নতুন হাট, কারণ আমার জুতো আজকে জানো তো সকালে ও ওইখানে ছিঁড়ে গেছে, তার জন্য আমার বাপের জুতো পরেছে, আমার আব্বা জানে। এখন নতুন হাট যাবো, দেন মুন্সির দোকানে যাবো, দিয়ে ওখান থেকে জুতো কিনতে হবে। গাইজ এখন এসেছি জুতো নিতে, এটাই হচ্ছে মুন্সি সুপ্লেস দোকান, এটা সব থেকে বড়। স্যার গাইজ কেনা ডান, এটা মোটামুটি এক মাস গেলেই হবে, তাহলে আমার টাকার শোধ। কালার আর ভাই এক্সট্রা কালার নেই, কালার পেয়েছি মেয়েদের মতো, পছন্দ তো?
তুমি মেয়ে তো মেয়ে
কি অবস্থা। এইটা দেবার কারণ একটাই, মানে বেশি করে জল যেন না নষ্ট করে মানুষ। এসছি কি বলছে চিকেন চিজটি না ইস্টি, দেন মানে প্রচন্ড খিদে পেয়েছে, ওটা খেতে হবে। পুরোটা নাকি চিকেন, খেয়ে দেখার পালা। খারাপ নয়, ভালোই খেতে। এটার নাম নাকি চিকেন স্টিক। গাইস এখন জুতো টুতো কিনা কমপ্লিট। ভাই কি ঠান্ডা গো। যাই হোক এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আমার এখন সাতটা বাজে, বাট আমাকে এখন গিয়ে এডিটিং করতে হবে। জানি না আমার ভাগ্যে আজকে কি আছে, আমি ঠিক টাইমে ভিডিওটা আপলোড দিতে পারবো কিনা। মানে খুবই তাড়াতাড়ি আমাকে আজকে কাজ কমপ্লিট করতে হবে। বাড়ি এখন মঙ্গলকোটে আসি, মঙ্গলকোটের মাদ্রাসা স্কুলের সামনে। লোকেশনটা বলে দিই, বিকাশের দোকান সামনে। এটা
আছে দোকান।
এই দশ হয়ে গেছে। এখন থেকে আমার ভিডিওগুলো ট্রান্সফার করতে হবে, দিন তারপরে এডিটিং। আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। দেন কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেন দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.